হাত পা ঝিনঝিন করে কেন? এটি কি কোনো মারাত্মক রোগের লক্ষণ? চলুন জেনে আসি। হাত পা ঝিনঝিন করা বা অস্বাভাবিক অনুভূত হওয়া খুবই অস্বস্তিকর। অনেকে বলেন পিন দিয়ে খোঁচানোর মতো অনুভূতি হয়। কারো পায়ের তালু জ্বলে, পা কামড়ায়, অবশ হয়ে আসে, ব্যথা করে, রাতে ঘুম হয় না। কেন এমন হয়? এই সমস্যায় অনেকেই ভুগছেন। চিকিৎসা শাস্ত্রের পরিভাষায় এ সমস্যাকে Peripheral Neuropathy বলে। এর অর্থ হাত পায়ের দূরবর্তী স্নায়ুগুলোর সমস্যা। হাতের চেয়ে পায়ে এ রোগের প্রকোপ বেশি হয়, আরও বেশি হয় পায়ের তলায়। সমস্যা বেশি হলে অনেক সময় পায়ের অনুভূতি কমে যায়। পা থেকে স্যান্ডেল খুলে গেলেও রোগী টের পান না, খসখসে একটা অনুভূতি হয়। কেন হয়? Peripheral Neuropathy অনেক কারণেই হতে পারে। অনিয়ন্ত্রিত Diabetes, থাইরয়েড হরমোনের সমস্যা, কিডনির রোগ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ভিটামিনের অভাবেও হতে পারে। কিভাবে বুঝবেন? হাত পা ঝিনঝিন করা, খোঁচানো, জ্বালা করা, হাত পা অবশ হয়ে আসা, হাত পায়ের অনুভূতি কমে যাওয়া, ব্যথা করা, হাত পায়ের শক্তি কমে যাওয়া। পরীক্ষা নিরীক্ষা। Peripheral Neuropathy রোগ নির্ণয়ের জন্য রোগীর ইতিহাস শুনতে হবে এবং ভালো করে রোগীর শারীরিক পরীক্ষা করতে হবে। Diabetes, থাইরয়েড হরমোন ও প্রয়োজনীয় ক্ষেত্রে নার্ভ কন্ডাকশন পরীক্ষা করানো যেতে পারে। চিকিৎসা। প্রথমেই খেয়াল করতে হবে রোগী এমন কোনো ওষুধ সেবন করছেন কি না যার কারণে Peripheral Neuropathy হচ্ছে। যদি এ ধরনের ওষুধ রোগী সেবন করে থাকেন তাহলে তা বন্ধ করা যায় কিনা সেটা বিবেচনা করতে হবে। Diabetes থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সম্ভব হলে ইনসুলিন ব্যবহার করতে হবে। থাইরয়েডের সমস্যা শনাক্ত হলে তার চিকিৎসা করতে হবে। ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি হলে তা পুষ্টিকর খাবার ও ওষুধের মাধ্যমে পূরণ করা যেতে পারে। প্রিগাবালিন ও এমিট্রিপটাইলিন জাতীয় ওষুধ হাত পা ঝিনঝিন কমাতে পারে। পেরিফেরাল নিউরোপ্যাথির রোগীদের এ ওষুধগুলো দীর্ঘদিন সেবন করতে হতে পারে। হাত পা ঝিনঝিন করার অনুভূতি খুবই অস্বস্তিকর হলেও সঠিক কারণ নির্ণয় ও চিকিৎসায় তা নিরাময়যোগ্য। প্রয়োজনে নিউরোলজি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।